চৈতন্য মহাপ্রভু, যাকে আমরা বাঙালিরা ভগবান কৃষ্ণের অবতার মনে করি, তিনি শুধু একজন ধর্মগুরু ছিলেন না, ছিলেন এক সামাজিক বিপ্লবী। যে যুগে ছোঁয়াছুঁয়ি আর জাতপাতের বিভেদ সমাজকে বিভক্ত করে রেখেছিল, সেই যুগে তিনি শুধুমাত্র হরিভক্তিকে সামনে রেখে ব্রাহ্মণ থেকে চণ্ডাল, ধনী থেকে দরিদ্র সবাইকে মাতোয়ারা করে নাচিয়েছেন। ঈশ্বরের কাছে সবাই সমান, তা তিনি প্রমাণ করে দেখিয়েছেন। তার অলৌকিক ব্যক্তিত্বের কথা ছড়িয়ে আছে দিকে দিকে। উড়িষ্যায় প্রতাপরুদ্রদেবের মতো প্রতাপশালী রাজাও তাকে ভগবান কৃষ্ণের অবতার মনে করতেন। তিনিই তো হারিয়ে যাওয়া বৃন্দাবনের বহু তীর্থক্ষেত্রকে নতুন করে খুঁজে বের করেছিলেন। আজ আমরা যে বৃন্দাবন দেখি তার রূপকার প্রেমাবতার শ্রী চৈতন্যদেব। তিনিই প্রতিষ্ঠা করেছিলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, যা আজও লক্ষ লক্ষ মানুষকে পথ দেখায়। ইতিহাসের পাতায় যার জীবনের প্রতিটি অধ্যায় এত স্পষ্টভাবে লেখা, তার শেষ অধ্যায়টি কেন এত অস্পষ্ট? শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান সত্যিই কি অলৌকিক ঘটনা, নাকি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড? আপনার কি মনে হয়? কমেন্টে জানান।